নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি সকালে বা রাতের খাবারের জন্য বা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন এই সহজ রেসিপিটা, খুবই সুস্বাদু হয় আর সময়ও কিন্তু খুব একটা বেশি লাগে না। তো হাতে সময় না থাকলে কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে নিয়েছি একটা ইয়েলো বেল পেপার আর নিয়েছি একটা রেড বেল পেপার। যে ক্যাপসিকামগুলো পাওয়া যায় হলুদ কালারের আর লাল কালারের, দুটো নিয়েছি আর ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে এরকমভাবে কেটে আমি কিন্তু সবটুকু দেবো না, হাফ নিয়ে নিয়েছি। এখন যে ভিতরে যে বীজগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন এগুলোকে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে তারপরে কিন্তু এরকমভাবে এগুলোকে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেব। তো এরকমভাবে কিন্তু বন্ধুরা রেসিপিটা আপনারা বানিয়ে সকালে টিফিনেও খেতে পারেন, আবার কিন্তু রাতে ডিনারেও কিন্তু খেতে পারবেন। তো আমার হলুদ যে ক্যাপসিকামটা ওটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন যে লালটা আছে ওটাকে কেটে নেব। এই রেসিপিটা কিন্তু দেখতেও সুন্দর হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন, বাচ্চারাও কিন্তু খুব আনন্দের সাথে খেয়ে নেবে। এখন লাল ক্যাপসিকামটাও কিন্তু আমি এরকমভাবে বীজগুলো ফেলে দিয়েছি। এখন লম্বা লম্বা করে এগুলোকে কেটে নেব। কেটে তারপরে কিন্তু এরকমভাবে একদম ছোট করে পিস পিস করে কিন্তু কেটে নেব। তো এগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব দুটো গাজর। এখন গাজরগুলোকে কিন্তু আমি এরকমভাবে গ্রেট করে নেব। তো গাজরগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো গাজরটাও কিন্তু আমি এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম তেল। এখন যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেব। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু পাকা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু রেসিপিটা বানালে বন্ধুরা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে এগুলোকে না ভেজে কাঁচাও কিন্তু দিতে পারেন। তো এখন একটা প্লেটে নিয়ে নেব। তো এরকমভাবে বানালে ওটা আরও টেস্টি হয়, তাই আমি একটু ভেজেই করলাম যাতে কাঁচা ভাবটা না থাকে। তো এখন একটু ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন এখানে একটা আমি পাত্র নিয়েছি আর দিয়ে দেবো ময়দা। এখানে 1 কাপ ময়দা নিয়েছি। এখন ময়দাটাকে একটু ভালো করে চেলে নেব। এখন আরও হাফ কাপ দিয়ে দেব, দিয়ে ওটাকেও কিন্তু ভালো করে চেলে নেব। তো আমি চেলে নিয়েছি। এখন দিয়ে দিলাম যে 10 টাকা দামের যে মিল্ক পাউডারগুলো পাওয়া যায় সেগুলো এক প্যাকেট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম একটা ডিম, আরও একটা ডিম দিলাম, দুটো ডিম দিলাম। এখন দিয়ে দিলাম 1 কাপ জল। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো মিল্ক পাউডারটা দিলে কিন্তু বন্ধুরা খেতে খুবই টেস্টি হয়। তো আপনারা হাতের কাছে না থাকলে কিন্তু না দিলেও কিন্তু হবে। তো আরও অল্প জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এরকম একটা আমি ব্যাটার বানিয়ে নিলাম। খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না। এখন যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সে সবজিগুলো দিয়ে দেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে সবজিগুলো কাঁচাও দিতে পারেন, আর ডিমটা কিন্তু ভাজার সময় যে একটা ডিম দিয়েছিলাম সেটা কিন্তু না দিলেও হবে। তো হাতের কাছে যে সবজি থাকবে সেটা দিয়ে কিন্তু আপনারা বানাতে পারবেন। ক্যাপসিকাম এগুলো না থাকলে কিন্তু বিনস দিয়েও বানাতে পারবেন। তো এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। বিনস বা যদি গ্রিন ক্যাপসিকাম থাকে এগুলো দিয়ে কিন্তু বানাতে পারবেন। আলু গ্রেট করে দিতে পারবেন, গাজর দিতে পারবেন, লাল ক্যাপসিকাম হলুদ ক্যাপসিকাম না দিলেও কিন্তু হবে। এখন দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম 1 চামচে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। দিয়ে আরও একবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। তো ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা ঘনত্বটা কীরকম আছে, খুব একটা পাতলাও না আবার খুব একটা ঘনও না। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি কোনো রকম তেল দেব না। এখন দিয়ে দিলাম 2 চামচের মতো, দিয়ে এগুলোকে একটু ভালো করে ছড়িয়ে দেব। দিয়ে এখন ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। তো 2 মিনিট হয়ে গেছে। এখন উপরে একটু সামান্য একটু তেল এরকমভাবে ব্রাশ করে দেব। তো ওটা কিন্তু খুব কম তেলেই করব, খুব একটা কিন্তু তেল আমি ব্যবহার করব না। এখন ওটাকে আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে আরও একবার ওটাকে ঢাকা দিয়ে আরও 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব।
তো ওটা কিন্তু হয়ে গেছে। তো কম তেলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর একটি টিফিন হয়ে গেল। তো ওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখন আমি সামান্য একটু তেল দিয়ে দেবো যাতে নিচে না লেগে যায়। এরকমভাবে একটু ব্রাশ করে দিলাম। এখন যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। দিয়ে এরকমভাবে একটু ছড়িয়ে দেব। এখন ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো ওটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন উপরে কিন্তু একটু এরকমভাবে তেল লাগিয়ে দেব। এখন উল্টিয়ে দেব। তো ওটা কিন্তু আর ঢাকবো না, ওটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, দেখতেও কিন্তু সুন্দর আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা যদি হাতে সময় না থাকলে কিন্তু চটজলদি কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। আর আমি যে সবজিটা ভেজে রেখেছিলাম সে সবজিটা কিন্তু না ভেজে আপনারা কাঁচা দিয়েও করতে পারবেন, ওটাও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই।